কাদেরকে কোরআন জান্নাত যাওয়া থেকে রুখে নিয়েছে? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার বানিয়েছে, নিশ্চয় আমি আল্লাহর সঙ্গে যারা আমার সঙ্গে যারা অংশীদার সাব্যস্ত করেছে তাদের উপরে জান্নাতকে আমি আল্লাহ হারাম করে দিলাম, তাদের উপরে জান্নাতকে হারাম করে দিলাম, তাদের উপরে জান্নাতকে হারাম করে দিলাম, তাদের থাকার জায়গা জান্নাত হবে না। ওয়া মাওয়াহুন নার, তাদের থাকার জায়গা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং এইরকম মুশরিকদের জন্য, এই জালিমদের জন্য কেউ সাহায্যকারী হবে না। কিয়ামতের মাঠে কোনো নবী, কোনো আউলিয়া কেউ তাদের সাহায্য করবে না। তারা তারা এমন একজনকেও পাবে না যে তাদেরকে সাহায্য করে তাদের শাফাত করে জান্নাতে নিয়ে যাবে। তো মুশরিকদেরকে জান্নাত যাওয়া থেকে রুখে নিয়েছে। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা, প্রত্যেকটি নবীকে একটি করে দাও, একটি করে দোয়া দেওয়া হয়েছিল, একটি করে খাস দোয়া দেওয়া হয়েছিল। প্রত্যেকটা নবীরাই সেই দোয়াটিকে দুনিয়ার বুকে করে নিয়েছে, কিন্তু আমি নবী আমার দোয়াটিকে দুনিয়ার বুকে করিনি, আমার দোয়াটিকে আমি সুরক্ষিত রেখেছি, আমার দোয়াটিকে আমি বাঁচিয়ে রেখেছি। যেই দিন কিয়ামতের মাঠে আমার উম্মতেরা নাফসি নাফসি করবে, আমার উম্মতেরা নাফসি নাফসি করবে, সেই দিন আমি নবী এই দোয়া দিয়ে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করব এবং আমার উম্মতকে শাফাত করে নিয়ে যাব। কারা কারা এই দোয়ার দ্বারা শাফাত পাবে? বিশ্ব নবী বলছেন, ওয়া মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইয়া, আমার উম্মতের মধ্যে আমার যেই সব উম্মতেরা মৃত্যুবরণ করেছে এই মতো অবস্থায় যে তারা আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করেনি, আল্লাহর সঙ্গে তারা কাউকে অংশীদার বানায়নি, তাদেরকে আমি নবী শাফাত করে জান্নাতে নিয়ে যাব। তাহলে বোঝা গেল যে কাদেরকে কোরআন জান্নাত যাওয়া থেকে রুখে নিয়েছে? যারা মুশরিক, যারা মুনাফিক, তাদেরকে কোরআন জান্নাত যাওয়া থেকে রুখে নিয়েছে। তারা কখনো জান্নাতে যেতে পারবে না, তাদের তারা জাহান্নামে চিরস্থায়ী থাকবে। এবং কিয়ামতের মাঠে সব চাইতে যেটা বড় দুঃখের বিষয় হবে, সেটা জাহান্নামীরা আফসুস করে আক্ষেপ করে বলবে যে আমাদেরকে আজকে মত দিয়ে দাও, তারা মত বলে চিৎকার করবে, তারপরও তাদের কাছে মত আসবে না। এটাও আল্লাহ রাব্বুল আলামিন সহিহ মুসলিম শরীফ হাদিসে পরিষ্কার করে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে গেল আর জাহান্নামীরা জাহান্নামে চলে গেল। এরপর আল্লাহ রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে একটা জানোয়ার নিয়ে আসবে, যার গায়ে কালো সাদা রঙের দাগ থাকবে। সে জানোয়ারটাকে জাহান্নামের মধ্যখানে নিয়ে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের আহ্বান করে বলবে, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতীরা তোমরা দেখো, তোমরা জান্নাত থেকে দেখো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এটা কি তোমরা চিনতে পারছো এই জানোয়ারটাকে? তারা বলবে এটা হচ্ছে মত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের বলবে, ইয়া আহলান নার, হে জাহান্নামীরা তোমরা দেখো, তোমরা এই জানোয়ারটিকে চিনতে পারছো নাকি? তারা বলবে হ্যাঁ, এটা হলো মত। আল্লাহ রাব্বুল আলামিন সে জানোয়ারটিকে জবাই করে দিবে। জানোয়ারটি যখন জবাই করে দেওয়া হবে, জানোয়ারটি হাত পা ছুটতে ছুটতে মারা যাবে। যখন মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের আহ্বান করে বলবে, জান্নাতীরা তোমরা ভালো করে দেখে নাও, তোমাদের চোখের সামনে আজকে আমি মতকে মেরে ফেলে দিলাম। তোমরা জান্নাতের ভিতরে থাকো, সুখে শান্তিতে থাকো, আয়েশ আরামে থাকো, তোমাদের কষ্ট হবে না। তোমরা ভয় করো না যে কখন মালাকুল মউত এসে আমাদের আত্মা বের করে নিয়ে চলে যাবে, আমরা জান্নাত থেকে জান্নাতের সুখের জায়গা থেকে বঞ্চিত হয়ে যাব। তোমরা সারা জীবন জান্নাতের ভিতরে থাকো, তোমাদের কাছে আর মত আসবে না। জান্নাতের আল্লাহ তাআলা বলবেন, তোমরা জান্নাতে সুখে থাকো, শান্তিতে থাকো, তোমাদের কাছে আর মত আসবে না। এবার জাহান্নামীদের বলবে, ইয়া আহলান নার, হে জাহান্নামীরা, তোমরা জাহান্নামের ভিতরে জ্বলতে থাকো, পুড়তে থাকো, তোমরা জাহান্নামের শাস্তি কাটতে থাকো, তোমরা মত মত বলে চিৎকার করবে, তোমরা মরণ মরণ বলে চিৎকার করবে, কিন্তু তোমাদের চোখের সামনে আজকে মতকে মেরে ফেলে দিলাম, তোমরা মরণ বলে চিৎকার করবে, তারপরে তোমাদের কাছে মরণ আসবে না, কারণ আজকে আমি আল্লাহ মরণকে মেরে ফেলে দিয়েছি। তোমরা জাহান্নামের ভিতরে জ্বলতে থাকো, পুড়তে থাকো, তোমরা মরণ বলে চিৎকার করবে, কিন্তু তোমাদের কাছে মরণ আসবে না। জাহান্নামের জাহান্নামের ভিতরে তোমরা জ্বলতে থাকো, পুড়তে থাকো, তোমাদের কাছে মরণ আসবে না। এবার সবচাইতে বেশি দুঃখের বিষয় হবে সেই দিন মানুষ এবং শয়তানের বিরুদ্ধে সব থেকে সর্বশেষ কালিমা হবে, সবচেয়ে লাস্ট বাক্য হবে যেটা, সেটা আমি বলে শেষ করছি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জান্নাতীরা জান্নাতে চলে গেছে আর জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে। যখন জান্নাতীরা জান্নাতে চলে গেছে আর জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে শয়তান জাহান্নামের উপরে দাঁড়িয়ে বলবে, মানব জাতিকে আহ্বান করে বলবে, হে মানুষ তোমরা ভালো করে শুনে নাও, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, নিশ্চয় আল্লাহ তাআলা যেটা ওয়াদা করেছিল সেটা হক ওয়াদা ছিল, আল্লাহর ওয়াদা পূরণ করেছে। আল্লাহ তাআলা কি ওয়াদা করেছিলেন? আল্লাহ তাআলা ওয়াদা করেছিলেন, কোনো মানুষ যদি আমার ইবাদত করে, কোনো মানুষ যদি আমার প্রশংসা করে, কোনো মানুষ যদি আমার গোলামি করে, তাহলে আমি তাকে জাহান্নামে দেব না, তাকে আমি জান্নাতে দেব। এটা ছিল আল্লাহর ওয়াদা। কোনো মানুষ যদি বেঈমানি হয়, কোনো মানুষ যদি মুনাফিক হয়, কোনো মানুষ যদি মুশরিক হয়, কোনো মানুষ যদি শিরিক করে, তাহলে তাকে জাহান্নামে দিব। এটা ছিল আল্লাহর ওয়াদা। তো শয়তান সেদিন মানুষকে বলবে যে নিশ্চয় আল্লাহ তাআলা যেটা ওয়াদা করেছিল আল্লাহ তাআলা তার ওয়াদা পূরণ করেছে। এরপর শয়তান বলবে ওয়াদাতুকুম ওয়াদাতুকুম, আর আমি যেটা তোমাদের সঙ্গে ওয়াদা করেছিলাম ফাখলাফতুকুম, আমি সেটা অস্বীকার করে দিলাম, আমি ওয়াদার খেলাফি করে দিলাম। শয়তান বলবে যে যেটা আল্লাহ ওয়াদা করেছে আল্লাহ ওয়াদা পূরণ করেছে, আর আমি যেটা ওয়াদা করেছিলাম সেটা ওয়াদার খেলাফি করে দিলাম। আমি ওয়াদা করেছিলাম কি যে তোমরা দুনিয়াতে সুখে শান্তিতে থাকো, আল্লাহর ইবাদত করার কোনো প্রয়োজন নেই, আল্লাহর ইবাদত করার দরকার নেই। আজকে আমি ওয়াদার খেলাফি করলাম, আজকে তোমরা জাহান্নামে জ্বলতে থাকো, পুড়তে থাকো। তখন শয়তান আরও একটা বাক্য বলবে কি, মানুষরা তখন শয়তানকে কি বলবে, তোর জন্য আজকে আমাদের জাহান্নামে যেতে হলো, তোর জন্য জাহান্নামে পুড়তে হলো। তখন শয়তান কি বলবে, ফালা তালুমুনি লুমু আনফুসাকুম। শয়তান বলবে হে মানব, ভালো করে শুনে রাখো, আজকে আমাকে দোষারোপ বলিও না, তোমরা আমাকে বলিও না যে আমি অন্যায় করেছি, তোমরা আমাকে বলিও না যে তোর জন্য আজকে জাহান্নামে যেতে হলো। তোমরা বলো লুমু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদের দোষারোপ করো। আমি তো পৃথিবীর বাদশা ছিলাম না, আমি পৃথিবীর বুকে শুধু তোমাদেরকে জোর জবরদস্তি তোমাদেরকে আমি গুনাহ করাইনি। তোমাদের চোখের সামনে তোমরা যখন মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলে, আমরা তোমার আগাদিকে দাঁড়িয়ে গিয়ে তোমাকে মসজিদে যাওয়া থেকে বাধা করিনি, শুধু আমি দাওয়াত দিয়েছিলাম। আমি একবার বলেছিলাম নামাজ পড়ে কি হবে, নামাজ পড়িও না, তোমরা আমার কথা শুনে নিয়েছো, তোমরা নিজেরা নিজেদের উপরে ক্ষতিগ্রস্ত হয়েছো, তোমরা নিজেরা অন্যায় করেছো, আমাকে শুধু দোষারোপ করিও না। শয়তান বলবে আমি শুধু তোমাদের দাওয়াত দিয়েছিলাম যে চলো সিনেমা দেখে আসি, চলো জেনা ব্যভিচার করি, তোমরা আমার একবার বলো তোমরা চলে গেছো, তোমারও অন্যায় ছিল, আমি শুধু তোমাদের দাওয়াত দিয়েছিলাম, বাকি বাকি গুনার কাজ তোমরা নিজেরাই করেছো। সেদিন শয়তান বলবে। তো কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতে দিবেন সে তারাই হবে সাকসেসফুল, তারাই হবে সফল, আর যারা জাহান্নামে যাবে তারা হবে বিফল, তারা হবে নাকাম। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।